দেখুন, আমি যদি আপনাদের ফোনটা হাতে পাই তবে কিন্তু আপনাদের ফোন দিয়ে আমি দেখে বলে দিতে পারবো যে সারাদিনে আপনি আজকে কোথায় কোথায় গিয়েছেন। Not only that, আপনি দশ দিন আগে, সাত দিন আগে, ইভেন এক মাস আগে পার্টিকুলার সময়ে কোথায় কোথায় গিয়েছেন, কতক্ষণ ছিলেন, আমি কিন্তু আপনার ফোন দেখে সব বের করে দিতে পারবো। আপনারাও করতে পারবেন, বাট ডেফিনেটলি এটা ভালো কাজে ইউজ করবেন। তবে সেটা করবেন কিভাবে বা দেখবেন কি করে জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসটাও একদম সেভ করে নিন।
এই গুগল যে ম্যাপটা আছে সেটা ওপেন করে নিন। গুগল ম্যাপটা ওপেন করে নেওয়ার পর উপরে যে প্রোফাইল আইকনটা আছে এখানে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করে নেওয়ার পর দেখুন এখানে আছে your timeline, এখানে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করেই কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে সারাদিনে আপনি কোথায় কোথায় কখন গিয়েছিলেন। দেখুন সমস্তটা কিন্তু দেওয়া আছে। এবার যদি আপনি চান যে সাত দিন আগে, তবে এই টুডে এখানে ক্লিক করুন। ক্লিক করে এখানে ডেট সিলেক্ট করে নিন। আমি ধরুন নয় তারিখে কোথায় ছিলাম সেটা আমি সার্চ করবো, এই নয় তারিখ দিয়ে দিলাম। এবার দেখুন পুরো নয় তারিখের ডিটেলস কিন্তু চলে আসলো। এই ডক্টর তপন দেবনাথের কাছে গিয়েছিলাম, তারপরে দেখুন আর কোথায় কোথায় গিয়েছিলাম, এই যে সিটি মলে গিয়েছিলাম, এই সমস্ত জায়গায় কিন্তু আমি নয় তারিখে গিয়েছিলাম। এইভাবেই কিন্তু আপনি ডেট ওয়াইজ আপনি ডেট ওয়াইজ সব দেখে নিতে পারবেন। যদি এক তারিখ দেখতে চান এক তারিখে ক্লিক করুন, এর ডেট ওয়াইজ কিন্তু আপনি সমস্তটা দেখে নিতে পারবেন। এভাবে কাউকে ট্র্যাকও করতে পারবেন।
কারোর Location জানার এই সহজ প্রসেসটি যদি কখনো আপনার কাজে লেগে থাকে তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat। Thank you.